হাসান মামা মানে বিরান না, হাসান মামা মানে চমক। বাংলাদেশে এমন কোনো বোঝং লোক নাই যে আমারে চিনে না। পদ্মা বিরিয়ানিটা পাকিস্তানের বড় ভাই আছে, সে হলো আমার এটা শিখাই। আর পাকিস্তান যাওয়া লাগবো না, এখন মিরপুরি পাকিস্তান বানায় হেলাইছি। কোন একটা সময় তো আমি একলা খাইতে পারতাম না, আর এখন আমি 50 জন লোকের রিজিক আল্লাহ পাক আমারে দিচ্ছে, আমি তার লেগে ওকে দিতে পারতেছি। আমার খাবার ভাই ভাইরালও চলে, মজায়ও চলে। একসাথে 30-40টা দোকান, সব কয় দোকানে যে কাস্টমার না হয়, আমার দোকানে তার থেকে বেশি কাস্টমার থাকে। আমি চাই যে ভাই একবার করে এখানে আসুক, আইসে দেখুক যে আমি কি খাবার বিক্রি করি। 1 কেজি মাংস 750 টাকা খালি রোজার মাসের লেগাই। আমার বেশি লাভ লাগবে না, আমার সীমিত লাভ হলে যথেষ্ট।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি আমাদের হাসান ভাইয়ের এখানে। কাহিনী কি আজকে সেটা জানার চেষ্টা করব। আপনারা এতদিন দেখছেন হাসান ভাইয়ের সব ভিডিও রাস্তায়, এবার হাসান ভাইয়ের দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং করছে, সেটা আবার বড় করে। তো ভাই এখন বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে আপনার যে জার্নিটা কিভাবে, মানে আপনার শুরুর জার্নিটা কিভাবে সেটা থেকে আমাকে বলবেন।
ভাই আমি একটা কথা কইছি, আমার ছিল আগে চটপটি দোকান, পরে আস্তে আস্তে একটা মনে করেন দিলাম একটা স্টেজ একটা দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এই দোকানটা দেওয়ার পরে এই আস্তে আস্তে টাকা পয়সা জমাইতে জমাইতে এই রেস্টুরেন্টটা নিছি। আর আমি কই থেকে উঠে আইছি এই দোকানটা নিছি তা আপনারা ভালোই জানেন।
আমরা জানি। হ্যাঁ হ্যাঁ,
এটা তো আর মিছে কথা বলা যাবে না যে আমি অমুক ছিলাম তমুক ছিলাম, তো না।
না,
আপনার আমি কই থেকে মানে ফুটপাতে তুইটে এখন একটা ভালো একটা জায়গায় আসছি আমি।
জি জি। এখানে আপনি একসাথে মানে এখানে আসার পিছনে কাহিনীটা কি বলেন দেখি, ওখান থেকে এখানে।
ভাই এখানে আসার উদ্দেশ্য হলো যান ফুটে তো ভাই যে কোনো সময় উঠাই দিতে পারে ভাই, আর এখানে তো আর উঠে উঠাই দেওয়ার সম্ভাবনা নাই। আর ভাই আরেকটা কথা হলো কি জানেন, যে ফুটে যে দুনিয়ার ময়লা আবর্জনা দেখছেন, তারপর কিন্তু কাস্টমারের অভাব নেই, এই জিনিসটা আপনি দেখছেন। আর আলহামদুলিল্লাহ এখন যে আমি একটা দোকান নিছি 100 লোক বইতে পারবে, যে সুন্দর পরিবেশ। আমি চাই যে ভাই একবার করে এখানে আসুক, যে একবার করে আসুক, আইসে দেখুক যে আমি কি খাবার বিক্রি করি।
হ্যাঁ, সেম খাবার না,
সেম খাবার না, ওইটার খাবার ধরন আলাদা, এটার খাবার ধরন আলাদা ভাই। এখানে পরিবেশ আলাদা, খাওয়ান আলাদা, সব কিছু আলাদা।
ওখানে আলাদা।
এখানে
তাহলে হাসান মামার যদি অরিজিনাল খাবারের টেস্ট পেতে যায় তাহলে কোথায় আসতে হবে?
চলে আসতে হবে মিরপুর 10 বিআরটির পশ্চিম পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
ওখানে পাওয়া যাবে না সেম টেস্ট?
হ্যাঁ ওইখানে পাওয়া যাবে, দূরে লোকেশনে পাওয়া যাবে।
মানে দুইটা লোকেশনে পাওয়া যাবে। এর মধ্যে কিন্তু আপনি আরো কয়েকটা ব্রাঞ্চ ওপেনিং করছেন।
কিন্তু ভাই আমি একটা কথা কইছি, যেমন পদ্মা বিরিয়ানির ভিডিও কি আগে পরে করছেন?
বলেন কি পর্দা বিরিয়ানি মানে কি?
পদ্মা বিরিয়ানি এটা দেখাবো আজকে আপনারে, যে পদ্মা বিরিয়ানি আছে, তারপরে উটের মাংস, দুম্বার মাংস, বাংলাদেশে কেউ বেচে না, একমাত্র হাসান মামা ছাড়া।
ও কি কোন, হাসান মামা ছাড়া ওটার দুমবার কেউ বিক্রি করে না।
হাসান মামা ছাড়া আর কেউ বেচে না।
আর এরপরে যেগুলো পাওয়া যায়,
এরপরে যদি কেউ আসে তাহলে মুখে ফটোকপি।
চটপটি যখন বিক্রি করতেন আপনি, আপনি কি তখন কল্পনা করতে পারছেন যে আপনার এমন একটা রেস্টুরেন্ট থাকবে?
না ভাই, এরকম চিন্তা ভাবনা আমি কোনোদিন করিনি ভাই, অটোমেটিক হয়ে গেছে শুরুটা।
হ্যাঁ, তাহলে শুরুটা কিভাবে, যে ওইটা থেকে আপনি যে খিচুড়িতে আসবেন সেই টার্গেটটা কিভাবে হলো?
ভাই একটা লোক 30 বছর ধরে ব্যবসা করছে, সেই লোক বিজনেসটা থুয়ে চলে গেছে।
হ্যাঁ
এক বড় ভাই বা লাস্ট ওই দোকানটা আমারে দিছে, কয় ভাই আপনি এই দোকানটা চালা। তাই এরকম 6 মাস মনে করেন লস দিতে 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 ভাই চলেই না দোকান। এখন তো আলহামদুলিল্লাহ মনে করেন 120 কেজি, 150 কেজি, 200 কেজি গরু আজ থেকে 3 বছর আগে খাওয়াইছি।
এখন কতগুলা করে বিক্রি করেন?
এখন ভাই 120 কেজি 150 কেজি যায় এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই, নতুন দোকান হিসেবে আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখানে কেমন বিক্রি করেন? আচ্ছা, আপনি যে পর্দা বিরিয়ানির কথা বললেন, পর্দা বিরিয়ানি কি দিয়ে বানায়?
ভাই পদ্মা বিরিয়ানি তো কয়েক পদের হয়, যেমন দুম্বা দিয়ে করি, উট দিয়ে করি, তারপরে আপনার গরু দিয়ে করি, খাসি দিয়ে করি।
হ্যাঁ, ও
আপনি যেমনি যেটা অর্ডার দিবেন সেটাই আমরা বানাই দেবো।
মানে চাহিদার উপর, মানে প্রি অর্ডার করা লাগে এটার জন্য।
আপনি মানে 35-40 মিনিট সময় দিলে আমরা রেডি করে দিতে পারবো।
ও মানে এখন এখানে আপনার এখানে আর কি কি পাওয়া যাবে?
এখানে আমার এখানে বাংলা খাবার আছে, গরুর কাচ্চি আছে, তারপরে আসলে আপনার মানে যত যাবতীয় হোটেলে যত যাবতীয় যে খাবার সব আছে, বাংলা দিয়ে সব খাবারই আছে। আপনার মনে করেন রোজার মাসের লেগা 750 টাকা কেজি গরু, আর আসলে আপনার ইফতারির থেকে নিয়ে সিয়ারি পর্যন্ত এখানে পাবে।
সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকবে, হ্যাঁ ওইটা ওপেন থাকবে।
ওইটাও তো ওপেন থাকবে, তাই না? আচ্ছা, আপনি যে 750 টাকায় যে গরুর মাংস দিচ্ছেন 1 কেজি, তাই না?
হ্যাঁ জি
আপনার তো আমরা যেটা জানি যে এক কেজি গরুর মাংস কিনতে গেলেও আপনার লাগে হলো 800 টাকা বা 750 টাকা কেজি লাগে।
ভাই, 730 টাকা লাগে ভাই আমরা যে মাংসটা কিনি এখন রোজার না না কত এরম যদি কেউ প্রমাণ করতে পারে তারা 5 লাখ টাকা পুরস্কার দেবো।
তা আপনি কিভাবে দেন? ওটা কি ইন্ডিয়ান গরু কিনা বা তাহলে আপনি কিভাবে দিচ্ছেন 750 টাকা গরুর মাংস?
এটা 750 টাকা দিচ্ছি কি লেগা, যে রোজার মাসে অনেক লোক রোজা থাকবে সেই কারণে ভাই, তাই কোনো উদ্দেশ্য না।
কিন্তু কেউ তো ব্যবসা লস করে ব্যবসা চালায় না।
আমি ব্যবসা লস করি, আমরা তো ব্যবসা লস করে এই মতন শুরু করছি, আর আমি রোজার মাসের লেগে আমার লস ভাই। একমাত্র রোজার মাসের লেগা একমাত্র হাসান মামাই মাংসর দাম কমাই দিছে, 1 কেজি মাংস 750 টাকা খালি রোজার মাসের লেগাই। অনেকে মনে করে মাল জিনিসের দাম বেশি, আমার এখানে কম। হাসান মামা ছাড়া অন্য কেউ দিতে পারবে না তো ভাই। একসাথে 30-40টা দোকান, সব কয় দোকানে যে কাস্টমার না হয়, আমার দোকানে তার থেকে বেশি কাস্টমার থাকে। হাসান মামা মানে বিরান না, হাসান মামা মানেই চমক
আচ্ছা, উটের মাংস আর দুম্বার মাংস আপনার আইডিয়াটা কিভাবে আসলো মাথায়?
ভাই। উটের মাংস দুম্বার মাংস, এই যে প্রশ্নটা করলেন, কিন্তু এই প্রশ্নটা তো আসলে আমি সব পুরো সিগারেট, এটা পুরোপুরি সিগারেট, ওটা পুরোটা আমি আপনার ভাঙিয়ে বলবো না। কে লেগে হাসান মামা মানেই যে চমক, এটা যে আমি বলছি আপনারে যে বাংলাদেশে উটের মাংস দুম্বার মাংস এটি কেউ আনতে পাইনি, একমাত্র হাসান মামা।
আর কি কি চমক আসবে?
ভাই আমি এমন এমন চমক দেবো, যেমন এই পদ্মা বিরিয়ানিটা এই বাংলাদেশের কাছে একমাত্র ইন্ডিয়া ছাড়া পাইবেন না, সেই জিনিসটা আমার কাছে পাচ্ছে, এটাই তো অনেক কিছু ভাই।
আমরা এবার এখানে পর্দা বিরিয়ানি রান্নাটা দেখবো। এটা কিন্তু নর্মালি মেরিনেশন হয় ভিতরে, কিন্তু আজকে এখানে ভিতরে একটু লাইটিং এর সমস্যা, এই জন্য হাসান ভাইরে বাইরে নিয়ে চলে আসছে। আপনারা যদি কেউ আসেন এখানে যদি দেখতে চান সেই সুযোগ আছে আপনাদের, সেই সুযোগ আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই
এখন এখানে মেরিনেশন হচ্ছে, কি কি আছে আমাকে একটু পরিচয় করে দেন।
ভাই। এইখানে আসলে এ আসলে বাদাম, এ আসলে মনে করেন 3 পদের মশলা মিলানো, বুঝছেন?
বাদাম, মিলানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিক্রেট আছে, বলা যাবে না, হ্যাঁ রাইট।
মানে কিছু কিছু সিগারেট আছে, এটা আমরা বলতে চাইনি, বললে তো সেই গোবর বাস্ট হয়ে গেল।
আর এখানে হলো মশলা। হ্যাঁ, এবার আমরা আপনাদেরকে একটা জিনিস ফাঁস করে দিব, যেটা হলো পর্দা বিরিয়ানির রহস্যটা ফাঁস করে দিব।
আর এখানে হলো মশলা ভাই, এই হলো
এর আগে আমরা ছাড়া মানে অন্য কেউ ভিডিও করেনি, তাই না?
না না ভাই, এই না ওই পদ্মা আমি শোনেন কোনো খাবার রান্নার ভিডিও দিই না, কিন্তু এখন আপনার লগে তো পারবো না ভাই, তার লেগে আপনার একটু দিলাম।
অন্য কাউকে দেখানো না পর্দা ভিডিও। আচ্ছা, এটা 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 কিসের মাংস?
ভাই এটা হলো আপনার দুম্বা,
ও, আমরা দুম্বার মাংসের পর্দা বিরিয়ানি খাবো।
হ্যাঁ পদ্মা বিরিয়ানি।
জোস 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 ভাই, এটা দুম্বার মাংস, এটা প্রমাণ বোঝার উপায় কি?
ভাই এই দেখেন, পরিমাণ বোঝার উপায়, ল্যাব টেস্ট করবেন আর নিজে খাইয়ে দেখবেন। ভাই এটা আসলে আপনার নারকেল,
এটা কি দিচ্ছেন? নারিকেল, জোস। এটা সেই পাকিস্তান থেকে শেখা।
হ্যাঁ এই হলো কাজু বাদাম,
কাজু বাদাম,
এই হলো কিশমিশ,
কিশমিশ, আলু বোখারা,
আলু বাকরা, এই আসলে আপনার পেঁয়াজ বাটা, এটা বাদাম।
পেঁয়াজ বাটা, বাদাম।
ভাই এই হলো খেলা, হলো ফাইনাল। খালি একটু এই গিরানটা একটু নেই।
ও
অনেকে ভাই শোনেন ভাই একটা কথা কয়, অনেকে তো সিগারেট মশলা আছে 52 পদের, 40 পদের, 50 পদের।
অস্থির ভাই, এখানে
আমাদের কোনো সিগারেট এই হলো 10-15 রকমের মশলা, বা মশলা দিয়ে আমরা এটা করি, আমরা 10-15 রকমের মাত্র।
মাত্র মজা আছে।
অনেক মজা না মনে করেন যে খাইলে আপনি বুঝতে পারবেন যে হাসান মামা যেটা খাইবো, হাসান মামা মানে চমক। এই দেখেন
ও জোস জোস জোস, গ্রানে তো পেট ভরে যাবে।
গিরানটা একটু শুনুন। এই হলো হাসান মামার সিগারেট মশলা, এটা হলো হাসান মামার সিগারেট মশলা,
সিক্রেট মশলা, জোস। এটা
এটা হলো গুঁড়ো মরিচ,
গুঁড়ামরিচ, গুঁড়ামরিচ, লবণ। কি এটা ভাই, রং নাকি তাহলে?
না না রং না, এটাও একটা মশলা।
ও
আসলে কি রান্নার ভিডিওটা দেখাইলাম না আপনারে, এ পরে আর এক সপ্তাহ পরে এই পদ্মা বিরিয়ানির ভিডিও আপনিও পাইয়ে যাবেন, কপি পাইয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কপি কপি।
কত মানুষ যে আমার ফলো করে, মানে এটা আপনারে বললে বুঝতে পারবেন না।
কতগুলো আনুমানিক
বহুত লোক ফলো করে ভাই, আমারে ফলো করে কেবল 300 দোকান। আর এটা যে দেখা দিলাম না, এই রোজার পরে দেখবেন কি আরো 200 দোকান বাইরে গেছে।
ঘি দিয়ে মূলত রান্নাটা হয় না?
এই দেখেন, এটা অন্য কোনো তেল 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 চলবে না, পুরোটাই ঘি।
ও ঘি।
এ হলো ঘি,
কারণ এটা কিভাবে কি করবেন?
এটা আধা ঘন্টা থাকবে, মেডিনেট করা থাকবে।
আর আধা ঘন্টা মিনিট থাকবে।
হ্যাঁ
ওকে ভাই, এখানে কি কি আছে? গরম গরম দেখে যাচ্ছে।
ভাই শোনেন, এতদিন তো হাসান মামার বিরিয়ানি হাউসের নাম শুনছেন, কিন্তু হাসান মামা তো আর বিরিয়ানি বেশি এই হলো হাসান মামার, এই হলো খাসির, এটা খাসি বাসমতি চালের, হ্যাঁ বাসমতি চালের বিরিয়ানি।
হ্যাঁ না, ও বাসমতি চাউলের বিরিয়ানি। ও জোস জোস,
শোনেন একটা কথা বলি, এই খাবারটা কত বেশি আমরা 250 টাকা, বাসমতি চাল দিয়ে 250 টাকা বেশি।
জাস্ট কালারটা দেখেন, ও সেই কালার ভাই।
ওই যে কইছি না হাসান মামার মাল খাইবো কালারে, কালারে মাল খাইবো, স্বাদে তো খাইবই।
কালারে মাল খায়, স্বাদে খায় না। মাংস কয় পিস থাকবে ভাই?
মাংস থাকবে 2 পিস, হ্যাঁ 250 টাকা।
2 পিস মাংস দিয়ে 250 টাকা, তাই না?
এই দেখেন,
ও সেরা সেরা, জোস। এটা কি?
এটা হলো গরুর তেহারি।
ও গরুর তেহারি।
ভাই এই তো কেবল মনে করেন 20 কেজি মাল অলরেডি শেষ হয়ে গেছে এই সকালবেলা খুললে, আরো তো দিন রয়েছে ভাই।
আচ্ছা হ্যাঁ। প্রতিদিন কত কেজি করে লাগে তেহারি?
প্রতিদিন আমার তেহারি যাচ্ছে 25-30 কেজি যায় ভাই।
মাশাআল্লাহ, জোস।
তেহারি কত করে ভাই?
এটা 150 টাকা ভাই।
150 টাকা।
হ্যাঁ, 1 2 3 4, মানে 7-8 রকমের পিস মাংস থাকবে। এর দাম 150 টাকা।
হ্যাঁ, ও জোস। ওকে,
ভাই শোনেন, আমার বেশি লাভ লাগবে না, আমার সীমিত লাভ হলে যথেষ্ট।
মোরগ পোলাও,
এটা মোরগ পোলাও,
একদম ঝরঝরে মোরগ পোলাও। হ্যাঁ,
এই যে এটা 180 টাকা,
180 টাকা।
180 টাকা ভাই, 150 টাকায় পাওয়া যায়।
কিন্তু অনেক জায়গায় কিন্তু এটা 150 টাকাতেও পাওয়া যায়।
একটা কথা বলি শোনেন, এই যে মুরগির সাইজটা দেখেন না, এটা 1 কেজি সাইজের মুরগি, 1 কেজি সাইজের মুরগি।
হুম, ও
আর এই দেখেন আপনি রাইসটা, এই যে রাইসটা খালি একটু দেখেন।
জাস্ট স্মেলটা দুর্দান্ত।
শোনেন, ভালো ভালো মাল মনে করেন, ভালো টাকা দিলে ভালো মাল খাইবে।
হুম,
এখন ভাই আমি যদি ফুডের হিসেব করি তাহলে তো হয় না ভাই, এই ফুডেই তো বেশি 130-40 টাকা।
না, এই সেই হাসান মামার বিখ্যাত খিচুড়ি
এই আসলে হাসান মামার বিখ্যাত খিচুড়ি, এই যায় পড়ছে।
আয়া পড়ছে।
হ্যাঁ, খিচুড়ি দিয়ে আমার জীবনে মানে এটা দিয়েই প্রথম শুরু।
চেঞ্জটা।
আমি তো ভাই জীবনে ভাবিও নি যে এই জায়গায় সেই দোকানে আমি ব্যবসা করবো, আমি জীবনে ভাবিনি ভাই।
হুম, হ্যাঁ,
আমি কই ছিলাম, কারণ আমি ছিলাম ফুটপাতে,
হুম
মনে করেন ফুটপাতের থেকে উঠে এসে যে এরকম একটা রেস্টুরেন্ট নিছি, এটাই তো অনেক কিছু ভাই।
হুম,
আমার কাছে অনেক কিছু, কার কাছে কেমন আমি যাই না।
হ্যাঁ,
আমি তো কোন একটা সময় ছিলাম একলা খাইতে পারতাম না, আর এখন আমি 50 জন লোকের রিজিক আল্লাহ পাক আমারে দিচ্ছে, আমি তার লেগে ওকে দিতে পারতেছি।
হুম
ভাই পাকিস্তানে শোনেন, এই যে আমার এই যে উটের মাংস, দুম্বার মাংস, পদ্মা বিরিয়ানি, এটি সব আমার এক পাকিস্তানের এক বড় ভাই আছে, সে হলো আমার এটা শিখাইছে।
হুম। একটা জিনিস কি, যে মানুষ অনেকে আরো ভাইরাল হয় হইতে গেলে তারাও কিন্তু দেখা যায় যে খাবারগুলো বিক্রি করে। তো আপনার খাবারগুলো কি ভাইরালে চলে না মজায় চলে?
আমার খাবার ভাই ভাইরালও চলে, মজায়ও চলে। তাই এরকম আমার মতন একজন হাসান মামা হয়ে দেখাক। এই যে অনেক আপনারা ভিডিও ছাড়লে উল্টো পাল্টা মন্তব্য করে, বুঝছেন? এদের উদ্দেশ্যে আমি বলি, একবার সে আসুক, আইসে দেখে যাক যে আমি কি খাবার বিক্রি করি। বাংলাদেশে এমন কোনো বোঝং লোক নাই যে আমারে চিনে না।
হুম,
তা আমার দোকানে আপনি যে ভিড়টা দেখছেন, আজ পর্যন্ত কোন দোকানে এরকম ভিড় দেখছেন কোন দিয়ে আমারে?
আপনি কত কেজি পর্যন্ত গরু মাংস বিক্রি?
আমি 500 কেজি পর্যন্ত গরু বিক্রি করছি, 500 কেজি।
500 কেজি। আপনাকে এত করে সাপ্লাই দিছে কি একদিনে?
এত গরু আমি গরু নিই চারজন, আগে তো গরু কিনতাম, গরু কিনে আমার পোষায় না হন। আর যেমন 6 নম্বর বাজারে মালিক ভাই আছে, 2 নম্বর বাজারে জসিম ভাই আছে, মানে এরকম চার পাঁচ জনে গরু দেয় আমার।
আজকে টার্গেট কত কেজি?
আজকে টার্গেট আছে আপনার এখানে তো 40 এক মণ গরু যাচ্ছে বর্তমান, আর ওইখানে আমার আজকে টার্গেট আছে আজকে 150 কেজি গরু, 200 কেজির মানে খিচুড়ি।
এটা কি ভাই
এটা আসলে বাসমতি চাল।
বাসমতি চাল দিয়ে? হ্যাঁ, ও জোস।
হ্যাঁ
এটা কি একদম রান্না কমপ্লিট এখন না?
হ্যাঁ, এটা কমপ্লিট।
যেটা আমরা মেরিনেশন দেখলাম এটা হলো দিবেন এখন না?
হ্যাঁ এটা দেবো ভাই, আসলে আপনাকে তো একটু লেট হয়েছে তো, তার লেগে এটা দিয়ে ফেলাইছি।
ওকে ওকে, সমস্যা নাই।
দেখেন, 1 2 2 3 4 5 6 পিস।
কয় পিস থাকে? ও জোস।
রাইস থেকে অর্ধেক হয়ে না, না বয়েল করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বয়েল করে নিলাম।
কিসমিস টিসমিস আর একটু করে দিচ্ছেন। হ্যাঁ, এখানে গাজর,
হ্যাঁ ভাই, এই আসছিল ঘি।
পাউডার দুধ, জোস। পর্দাটা ফোল্ড করে দিবেন না,
হ্যাঁ,
ওইটাই থাকে না নাকি অন্য আরেকটা দেন? ও সেরা সেরা ভাই,
একটা কথা বলছি নে, হাসান মামা মানেই চমক।
চমক চমক।
নতুন নতুন চমক দেবো আর আইবেন খালি আমার কাছে।
পাকিস্তান থেকে এটা শেখা। হ্যাঁ,
আর পাকিস্তান যাওয়া লাগবো না, এখন মিরপুরি পাকিস্তান বানায় হেলাইছি।
এখন এটা কি হবে?
এখন এটা চলেন প্রতিদিন তো দেখাচ্ছি।
ওকে চলেন। ও সেরা সেরা। এবার এটা ভাজা হবে একটু। হ্যাঁ, কতক্ষণ লাগবে এটা?
হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট।
20 মিনিটের মধ্যে শেষ হবে। হয়ে গেছে না?
এই যে হয়ে গেছে।
জোস জোস। ও আমি এবার আপনাদেরকে খাবারের প্রাইসগুলো জানাই দিব। এর আগে যেটা দেখছেন আপনারা স্ট্রিটে, সেটাতে একটু ডিফারেন্ট আছে। খাবারের কোয়ালিটিগুলো আমরা ট্রাই করে দেখবো কেমন হয়। এই হলো ওনাদের যে তেহারি। হ্যাঁ দেখেন রাইসের কোয়ান্টিটি দেখেন কতগুলো রাইস। এই যে মাংস, তো মাংসের সাইজগুলো কোনোটা বড় কোনোটা ছোট, সবগুলো মিলায় 6-7 পিস মাংস পাবেন। আরও আছে, এই যে ভালোই আছে, 6-7 পিসের বেশি আছে। এটা দাম হলো মাত্র 150 টাকা। এটা যদি ছড়াই দেয় তাহলে পুরোটাই চলে যায়। আর এই হলো যে ওনাদের যে মোস্ট হাইপ যে জিনিসটা, পর্দা বিরিয়ানি, যার দাম হলো মাত্র 350 টাকা। এটা হলো 350 টাকা হলো খাসি দিয়ে, আমরা নিয়েছিলাম হলো দুম্বা দিয়ে, এই জন্য এটার দাম হলো 600 টাকা। আপনারা যদি উটের মাংস দিয়ে নিতে চান তাহলে এটার দাম পড়বে 700 টাকা। এটা কিন্তু রাইস সব পুরোটাই। আর এই হলো ওনার যে বাসমতি কাচ্চি, ও এই সাইজের আপনারা 2 পিস মাটন পাবেন এই সাইজের। এটার দাম হলো মাত্র 250 টাকা। এক পিস দিয়ে নিলে হলো 250, আর 2 পিস দিয়ে নিলে হলো এটার দাম 300 টাকা। কোয়ান্টিটি দেখেন রাইসের, আলুও পাবেন এটার সাথে। আর এই হলো এক বোল রাইস, সেটা হলো সাদা ভাত, মাত্র 40 টাকায় এই কোয়ান্টিটি পাবেন আপনারা। এটা একজন এখান আর দুইজন এখান, কোনো সমস্যা নাই। আর এই হলো মোরগ পোলাওয়ের রোস্টটা, এটার দাম হলো মাত্র 180 টাকা, যেটা হলো ডিম সহ, আর ডিম ছাড়া নিলে 150 টাকাতে আপনারা মোরগ পোলাও পাচ্ছেন। এই হলো মোরগ পোলাওয়ের রাইস। আর এটা হলো ওনাদের যে খিচুড়ি, যেটা হলো মাত্র 60 টাকা দাম। এটাতে ঘি ব্যবহার করে। জাস্ট দেখেন কোয়ান্টিটি, জাস্ট দেখেন। আমার মনে হয় যে এটাও আপনারা দুইজন মিলে খেতে পারবেন। ও সেরা সেরা। আর এটার সাথে আপনারা বা রাইসের সাথে আপনারা যে জিনিসটা খেতে পারবেন সেটা হলো, এটা হলো উটের মাংস, 6 পিস থাকবে, প্রায় আনুমানিক 100 গ্রামের মতো পাবেন। এটার দাম হলো মাত্র 600 টাকা। আর এই হলো মানে দুম্বা, এটার দাম হলো মাত্র 500 টাকা। এটা হলো গরুর চুইঝাল, এটার দাম 200 টাকা। শুরুতে আমরা ওনাদের যে পর্দা বিরিয়ানিটা একটু ট্রাই করবো। এগুলো চামচ দিয়ে একটু ভেঙে নিয়ে দেখেন, এটা হলো পর্দা বিরিয়ানি। ও জাস্ট দেখেন মাংস, ও আর এগুলো সব ঘি। দেখেন যে বিরিয়ানির রাইসটা জাস্ট ও সেরা সেরা ভাই। এই দেন খুব আর মশলাদার রাইস পাবেন না, একদম লাইট, একদম সাদা সাদা। এটা একটু শুরু করি। আর এটা থেকে যে একটা স্মেল বেরোচ্ছে ঘিয়ের, মারাত্মক। বিসমিল্লাহ। ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের। আর এই হলো ওনাদের যে দুম্বার মাংস, একটু মাংসটা আলাদা করে খাই। এটা কিন্তু অনেক টেস্টি, আর প্রচণ্ড মানে ঘিয়ের স্মেল পাওয়া যাচ্ছে। এটা বাদ দিয়েও একটু কাজু বাদাম বা বাদামের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর মাংসটা, উটের মাংসটা, দুম্বার মাংসটার ব্যাপারটা কি যে আমরা আসলে এটা থেকে খুব একটা র ফ্লেভার পাচ্ছি না দুম্বার মাংসের, তবে যেই ফ্লেভারটা পাচ্ছি সেটা হলো মজার একটা ফ্লেভার, যেটা হলো ঘিয়ের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে। মানে ওভারঅল এই পর্দা বিরিয়ানির যে ফ্লেভারটা সেটাই পাওয়া যাচ্ছে। তবে এটা আপনারা এসে খেতে পারেন, মানে আমার মতে লস হবে না আপনাদের এটা খাওয়া, জোস। আপনারা এটা এখানে আসলে এটা মাস্ট ট্রাই করার চেষ্টা করবেন, এটা জোস একটা খাবার, মানে আপনাদের মন ভরে যাবে এটা খেলে, গ্যারান্টি। এই হলো ওনাদের তেহারিটা জাস্ট দেখেন, এই যে তেহারি, তেহারি দেখেন কি পরিমাণ ঝরঝরা। হ্যাঁ, এটা একটু বাইট দিই। তো এটা একটু ফ্লেভারফুল, তবে মজা আছে। মাংসটা দেখেন কি পরিমাণ নরম। হ্যাঁ, আমি এবার ওনাদের যে দুম্বার মাংস এটা আগে ট্রাই করবো। এই যা দেখেন যে কি অবস্থা, এই যে দুম্বার মাংসগুলো দেখেন, এটা তো মানে হাড় চর্বি একটু বেশিই থাকে দেখেন প্রতিটাতে। এই যেটা হলো সলিড মাংস, এটা একটু দেখেন। এটা দিয়ে আমি ভাতটা ট্রাই করবো, তার আগে একটু বাইট দিই, এটা কি অবস্থা।
মারাত্মক জিনিস ভাই, জোস একটা খাবার। তবে একটু ইউনিক ফ্লেভার লাগতেছে কিছুটা, আসলে খাসির মাংসের আপডেট ভার্সন এমন মনে হচ্ছে আমার কাছে। আর এই ও কি অবস্থা ভাই এটা। দুম্বার মাংসতে কোনো ধরনের কোনো ফ্লেভার পাবেন না, মানে দুম্বার শরীর থেকে যেটা আসে এটা পাবেন না, একটু মজা আছে, অন্য ধরনের ফ্লেভার ভাই, জোস। এর আগে যে আমি উটের মাংস খাইছিলাম, আমার মনে হয় উটের মাংস থেকে দুম্বার মাংসটা বেশি মজা। উটের মাংসটা ট্রাই করবো এই ভাতের মধ্যে, আমি একটু উটের মাংসটা ট্রাই করবো। উটের মাংসটা কিন্তু অনেক সফট, দেখেন জাস্ট এই যে। তবে এটাতে একটা বাইট দিয়ে আগে। আঁশগুলো একটু শক্ত শক্ত, তবে একটা ব্যাপার কি, যখন মুখের ভিতর পড়ে এটা থেকে যে রসগুলো বের হয় বা গ্রেভিগুলো মুখের ভেতর যে পড়ে ভাই, যাতে মুখ ব্লাস্ট হয়ে যায়, মানে তখন মনে হবে যে একটু শক্ত হলেও কোনো সমস্যা নাই, মুখের মধ্যে আর কিছুক্ষণ থাক, মজা পায় মুখটাই আসলে মেন কথা, মজা পায়। তো এটা এর আগে যেটা আমি খাইছিলাম খিচুড়িতে খাইছিলাম, আমার মনে হয় যে খিচুড়ির থেকে সাদা ভাত দিয়ে এটা জোস লাগবে। এই যে এলো ওনাদের কাচ্চি, জাস্ট কাচ্চি রাইসটা দেখেন যে কি পরিমাণ ঝরঝরে, একটু বেশি ঝরঝরা পাবেন না, আবার একদম লেগে থাকার মতো অবস্থা পাবেন না, একটু মাখো মাখো টাইপের পাবেন ব্যাপারটা। একটু আলাদা করে রাইসটা একটু খাই। আপনারা যে বাকি 8-10টা জায়গায় যে কাচ্চি খাবেন, আমি কয়েকটা ব্র্যান্ডের নাম না বলি, তবে ওখানে যে ফ্লেভারটা ওটার থেকে একটু ডিফারেন্ট। অনেক জায়গায় থাকে কি মশলার জন্য এই জিনিসটা খাওয়া যায় না, খুবই মশলাদার ফ্লেভারটা পাবেন না, তবে মশলারও একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, খুব একটা না। আর এই হলো ওনাদের ভাই, জাস্ট আপনি যদি এই পিসটা দেখেন মাংসর, তাহলে আপনি কিন্তু শিওর ধরে নেবেন যে একদম প্রফেশনালভাবেই বানানো হয়েছে, আসলেই প্রফেশনালভাবেই কাচ্চিটা বানানো হয়। মাংসটা দেখেন যে কি পরিমাণ তুলতুলে মাংস, হ্যাঁ অনেক তুলতুলে মাংস দেখেন। কাচ্চিটা খেলেও কিন্তু আপনারা বলবেন আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর এই হলো কাচ্চির যে মেইন আকর্ষণ আলুটা, এই যে আলুটাও দেখেন হেভি সফট।
আমার এখানে সব থেকে বেশি যে জিনিসটা মজা লাগছে সেটা হলো, আপনারা যদি এখানে খেতে আসেন ফার্স্ট রিকমেন্ড থাকবে যে পর্দা বিরিয়ানিটা। ভাই পর্দা বিরিয়ানি খাইলে বিশ্বাস করেন ফ্যান হয়ে যাবেন, বারবার শুধু আসবেন শুধু পর্দা বিরিয়ানির জন্য খেতেই। আর তারপর উটের মাংস আর দুম্বার মাংস আলহামদুলিল্লাহ ভালোই মজা লাগবে, যেটা আপনার জিভে এর আগে যতগুলা টেস্ট নিচ্ছেন তার থেকে ডিফারেন্ট, মানে সারা জীবন মনে থাকবে যে উটের মাংস আর দুম্বার মাংসের টেস্টটা এমন হয়, একটু ইউনিক হয়। আরেকবার আপনাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো মিরপুর 10 থেকে 13 নম্বর যাওয়ার পথে মিরপুর বিআরটি এর পাশেই একদম, অথবা যে কাউকে বললেই হবে যে এখানে হাসান বিরিয়ানি হাউসের দোকান কোনটা। তো আপনারা এমন মজার মজার খাবার খেতে চাইলে এখনও চলে আসুন। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।